Mongla Ghoshiakhali নৌ চ্যানেলে জাহাজের ধাক্কায় মাছ ধরার ট্রলার ডুবির ঘটনার টানা 29 ঘণ্টা পর নিখোঁজ জেলে মহিদুল শেখের লাশ উদ্ধার করা হয়েছে। আজ শুক্রবার সকাল 9টার দিকে চ্যানেলের পশ্চিম পাড়ে তার মৃতদেহ ভেসে ওঠে। মৃত মহিদুল শেখ মোংলা উপজেলার সোনাইলতলা ইউনিয়নের উলুবুনিয়া গ্রামের রশিদ শেখের ছেলে। মোংলা নৌ পুলিশের ইনচার্জ সৈয়দ ফখরুল ইসলাম জানান, দুর্ঘটনার পর নিখোঁজ জেলের সন্ধানে নৌ পুলিশ ও স্থানীয়রা যৌথ অভিযান শুরু করে। দুটি দলে ভাগ হয়ে চলা অভিযানের 29 ঘণ্টা পর জেলের লাশটি ভাসমান অবস্থায় উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়। তিনি আরও বলেন, স্রোতের টানে দুর্ঘটনাস্থল থেকে প্রায় 2 কিলোমিটার দূরে মাদ্রাসা রোডের নিকটবর্তী এলাকায় চলে গিয়েছিল মৃতদেহটি। নিহত মহিদুলের 10 মাস ও 2 বছরের দুটি ছেলে সন্তান রয়েছে। এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। গত বৃহস্পতিবার ভোর 4টার দিকে মোংলা ঘোষিয়াখালী আন্তর্জাতিক নৌ ক্যানেলের জয়খা এলাকায় এলপিজি পরিবহনকারী একটি জাহাজের পাখার সঙ্গে দড়ি পেঁচিয়ে মাছ ধরার ট্রলারটি ডুবে যায়। ওই সময় ট্রলারে থাকা জেলে তারেকুল সাঁতরিয়ে তীরে উঠতে পারলেও নিখোঁজ হন মহিদুল শেখ। পরে নিখোঁজের সন্ধানে তল্লাশি অভিযান চালায় পুলিশ ও ফায়ার সার্ভিসের ডুবুরি দল।